নমস্কার বন্ধুরা, the food জাংশনে আপনাদের সবাইকে স্বাগত। আজকের পর্বে আপনাদের জন্য থাকছে সম্পূর্ণ নিরামিষ চারটি সুস্বাদু ও সহজ রেসিপি, যা খুব সহজে যে কেউ বাড়িতে বানিয়ে নিতে পারবেন আর রান্নায় কম মশলা ব্যবহার করায় স্বাস্থ্যকর এবং সুস্বাদুও হবে। প্রথম রেসিপি কুমড়োর ছক্কার সহজ রেসিপি। প্রথমে কড়াইতে সর্ষের তেল গরম করে তাতে শুকনো লঙ্কা, তেজপাতা আর হাফ চা চামচ পাঁচফোড়ন দিয়ে হালকা ভেজে নিতে হবে। এবার হাফ চা চামচ হিং ফোড়ন দিয়ে ডুমো করে কেটে রাখা কুমড়ো ও আলু দিয়ে দেবো। এর সঙ্গেই দিয়ে দেবো স্বাদ মতো নুন, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো। সমস্ত মশলা সবজির সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এতে দিয়ে দেবো ভিজিয়ে রাখা কাঁচা ছোলা। এবার গ্যাসের ফ্লেম লো করে ঢাকা দিয়ে সবজিগুলো নরম হতে দেবো। সবজিগুলো নরম হলে পরিমাণ মতো জল দিয়ে ঢাকা দিয়ে মাঝারি ফ্লেমে রান্না করে নিতে হবে। সবজি গামাখা হলে এতে দিয়ে দেবো স্বাদ মতো চিনি। এই রান্নাটা একটু মিষ্টি হলেই খেতে ভালো হয়। আর দেবো নারকেল কোড়া। সবকিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার গাওয়া ঘি দিয়ে নামিয়ে নিতে হবে। এর পরের রেসিপি ক্যাপসিকাম দিয়ে পনিরের নিরামিষ সবজি। তার জন্য প্রথমে একটা মশলা বানিয়ে নিতে হবে। মিক্সচারে টমেটো কুচি, আদা, কাঁচা লঙ্কা আর পাঁচ ছটা গোটা কাজু বাদাম দিয়ে একটা পেস্ট বানিয়ে নিতে হবে। এবার গ্যাসে কড়াই বসিয়ে তাতে কিছুটা সাদা তেল গরম করে নেব। এবার পনিরের কিউবগুলো হালকা লাল করে ভেজে নিতে হবে। খুব বেশি ভাজলে কিন্তু হবে না, তাতে পনিরটা শক্ত হয়ে যাবে। প্রয়োজনে ভাজা পনির জলে ডুবিয়ে নিলে নরম থাকবে। আমার আগের রেসিপিতে শেয়ার করেছিলাম সমস্ত টিপস, ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দিয়েছি, আপনারা চাইলে সেটাও দেখে নিতে পারেন। পনির ভাজা হলে আলাদা পাত্রে তুলে নিয়ে ওই তেলেই কিউবের আকারে কাটা ক্যাপসিকামগুলো হালকা ভেজে তুলে রাখবো।
এবার ওই তেলে দারচিনি ফোড়ন দিয়ে একটু ভেজে নিতে হবে। বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। মশলাটা খুব ভালো করে কষতে হবে। লো ফ্লেমে ঢাকা দিয়ে মশলাটা রান্না করতে হবে দু থেকে তিন মিনিটের মতন। মশলার উপর তেল ভেসে উঠলে বুঝতে হবে মশলা ভালো করে কষানো হয়ে গেছে। ভালো করে মশলা আর একবার নেড়ে এক কাপ মতো জল দিয়ে দেবো। দিয়ে দেবো স্বাদ মতো নুন, চিনি আর দারচিনি গুঁড়ো। ঢাকা দিয়ে ঝোলটা ফুটিয়ে নিতে হবে। সামান্য ঘন হলে ভেজে রাখা পনির আর ক্যাপসিকামগুলো দিয়ে দিতে হবে। গা মাখা হয়ে এলে কাসুরি মেথি আর ফ্রেশ ক্রিম দিয়ে দিতে হবে। তৃতীয় রেসিপিতে থাকছে পুরভরা কাঁকরোলের রেসিপি। যদিও ভাতের সাথে এই রেসিপিটি সবচেয়ে ভালো যায়, তবে স্বাদ বদল করা যেতেই পারে। প্রথমে জলে সামান্য নুন দিয়ে কাঁকরোলগুলোর গায়ের কাঁটা অংশটাকে চেঁচে নিয়ে অর্ধেক করে নিয়ে সেদ্ধ করে নিতে হবে। একটু ঠান্ডা হলে কাঁকরোলের ভেতরের দানার অংশটা বের করে নিতে হবে। এবার মিক্সারে কাঁকরোলের ভেতরের অংশ, এক টুকরো আদা, কালো সর্ষে আর সাদা সর্ষে দু চা চামচ, নারকেল কোড়া, কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে নিতে হবে। কড়াইতে সামান্য সাদা তেল গরম করে তাতে এই পেস্টটা দিয়ে শুকনো করে নিতে হবে। স্বাদ মতো নুন দিয়ে দেবো।
কড়া থেকে যখন ছেড়ে আসবে তখন বুঝবেন যে পেস্টটা তৈরি হয়ে গেছে। একটু ঠান্ডা করে নিয়ে কাঁকরোলের মধ্যে পুর ভরে দিতে হবে। এবার ভাজার জন্য একটা ব্যাটার বানাতে হবে। একটা বোলে এক কাপ বেসন, নুন, সামান্য হলুদ দিয়ে প্রথমে মিশিয়ে নিতে হবে। এতে একটু চালের গুঁড়ি দিলে বেশ মচমচে হয়, তবে নিরামিষ দিনে শুধু বেসন দিয়েও বেশ ভালো লাগে। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা ঘন ব্যাটার বানিয়ে নিতে হবে। ব্যাটারটা ঠিক ফিতের মতো পড়লে বুঝবেন ব্যাটারটা তৈরি হয়ে গেছে। পুর ভরা কাঁকরোলগুলো এর মধ্যে দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। একটা পাত্রে বেশ খানিকটা সাদা তেল গরম করে লো টু মাঝারি ফ্লেমে পুর ভরা কাঁকরোলগুলো লাল করে ভেজে নিতে হবে। আজকের পর্বের শেষ রেসিপি রসমালাই। খুব সহজেই একদম দোকানের স্বাদে এই মিষ্টির পদটি বানিয়ে নিতে পারবেন। প্রথমেই রসগোল্লা থেকে রসটা ভালো করে চেপে বের করে নিতে হবে। রসগোল্লাগুলো ফেটে না যায় তাই একটু হালকা চাপ দিয়ে রসগুলো বের করে নেবেন। এবার জলে ডুবিয়ে রাখবেন, এর ফলে অবশিষ্ট রসটাও বেরিয়ে যাবে। পাত্রে হাফ লিটার দুধ ভালো করে ফোটাতে হবে। এর মধ্যে আগে থেকে গরম জলে কেশর ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। কেশর দিয়ে ফোটালে রং, ফ্লেভার আর স্বাদ খুব ভালো হবে। ঘি ভেজে রাখা আমন্ড বাদাম কুচি দিয়ে দিলাম। আপনারা চাইলে পেস্তা, কাজুও দিতে পারেন। এবার দুধটা ফুটিয়ে কমিয়ে নিতে হবে, খুব ঘন কিন্তু হবে না। দুধ একটু কমে আসলে দিয়ে দেবো হাফ কাপ চিনি। চিনি দেওয়ার পর আরও দু থেকে তিন মিনিট ফুটিয়ে নিয়ে নামিয়ে নিতে হবে। খুব ঘন কিন্তু হবে না, ঠিক এই রকম পাতলা থাকবে। ঠান্ডা হলে আরও কিছুটা ঘন হয়ে যাবে। তাই আগেই যদি খুব ঘন হয় তাহলে রসগোল্লার মধ্যে দুধটা ঢুকবে না, ড্রাই হয়ে যাবে। একটা পাত্রে ঢেলে দুধ ঠান্ডা করে নিতে হবে।
জল থেকে রসগোল্লা ভালো করে চেপে নিয়ে দুধে দিয়ে দিতে হবে। দুধে পড়লেই দেখবেন রসগোল্লাগুলো ফুলে উঠবে। ফ্রিজে অন্তত দু থেকে তিন ঘন্টা রেখে তারপর পরিবেশন করতে হবে। আশা করি আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক, শেয়ার প্লিজ করে দেবেন, আর কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত জানাতে কিন্তু ভুলবেন না। এরকম আরও রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। পরবর্তী রেসিপির সঙ্গে আবারও চলে আসবো আপনাদের কাছে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।